লিখবো তোমার হাতে আমি আমার মরণ।
ইন্নারিলে, এটা কি গান গাইলি তুই? আবার গা চাই।
লিখবো তোমার হাতে আমি আমার মরণ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
কিও?
এটা কি গান গা রে, চাই আয় এদিকে।
কোনাই? কিও?
তুই এই মসজিদের সাক্ষী রাখি ক, তুই যে এই গানটা গাইছ এটা হয়নি। আল্লাহ কি তোকে আবেগ বিবেক দে ন? তোকে বিবেক এরকম কিনলে রে ভাই? এই যে একটা গান যে তুই গাস, আল্লাহর লগে শিরিক যে করস, আল্লাহ তো এই গুনাহ জীবনও মাফ করতো না। এই যে তুই এই গানটা গাস, এটি তো হয় না। আল্লাহর এত সৃষ্টি, সব কিছুর জীবন মরণ হচ্ছে আল্লাহর হাতে। আর তুই এই মাইয়ার হাতে তোর জীবন মরণ দিয়ে লরে, আল্লাহ তোরে বানাইছে, তুই আল্লাহর দিকে না যাই তুই এগুলা করতেছিস। তুই পাঁচ ওয়াক্ত নামাজ কলমা পড়, দেখবি যে তোর মনে শান্তি আইব। এগুলো বাড়ি ব্যাগ সারি দে রে ভাই, সব সারি দে, এগুলো সব সারি
ভাই, দে। আমি বুঝতে পারি না, আমি আজ তো না নামাজ ভাই, আচ্ছা।
হুজুরের কাছে যাই তওবা করি, তুই নামাজ ভালো হয়ে যাবে।